গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার শরীরটা ভালো নেই, সকালবেলা উঠে দেখি গায়ে জ্বর এসছে, কিন্তু কি করব, ওই যে পরশুদিন রাত্রিবেলা এসছে না, বৃষ্টির জলটা পুরো গায়ে লেগেছিলো, টোটোতে এসছে আর জোরে বৃষ্টি হচ্ছিল, জ্বর এসছে। এবার গতকালকে মেয়েকে ভাত করেছিলাম, কিন্তু ও টিফিন নেয়নি, ম্যাগি নিয়ে গেছিলো। আজ আবার ম্যাগি করে দেওয়া যায় বলো? তাই যে না, যতই কষ্ট হোক উঠে ওর জন্য রান্না করি। মেয়ে বলছিল মা আমি ম্যাগি নিয়ে যাচ্ছি। মাছ নিয়েছি, কাতলা মাছ নিয়েছি ছোটো, 500। এটাকে কাটবো, কেটে পাতলা করে ঝোল করে দিই। তাড়াতাড়ি রান্না বান্না করে একটু শোবো। চা খেয়েছি একা একা, চা দিয়ে আর মুড়ি দিয়ে, অনেকটা মুড়ি আর চা নিয়ে বসে একা একা খেয়েছি। চলো হয়ে গেছে, মাছটা কাটি। এদিকে সরে যাও। এই যে মাছটাকে এখন কাটবো, তারপরে ওই দেখো, দেখেছো ওর অবস্থা? তোমাদের সাথে আমি কথা বলছি, মাছটাকে কেটে চলো 9টা 11 হয়ে গেছে বুঝলে, ঝপাঝপ করে মাছটাকে কেটে নিই বন্ধুরা। এই দেখো বন্ধুরা, জ্যান্ত মাছ তো ক পিস হয়েছে? 3 পিস 6 পিস হয়েছে, হয়ে যাবে বুঝলা। চলো তাড়াহুড়ো করে কেটেছি জানো তো, আর স্লিপ কাটছে মাছে, কাটতেই পারছি না। চলো তেল গরম হয়ে গেছে, ভালো করে হলুদ নুন মাখিয়ে নিয়েছি, মাছে দিই। এই দেখো বন্ধুরা, কালো জিরা ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, তার মধ্যে মশলাটা দিয়ে ভেজে নিলাম, মাছগুলো দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিই।
পাতলা ঝোল কাতলা মাছের। মেয়েকে চা করে দিলাম, তারপরে মাছের ঝোল রান্না করে মাছের ঝোল এক পিস দিয়ে দিলাম। তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দেরি হয়ে গেছিলো, মাছ কাটতে গিয়ে হয়ে গেছে দেরি, সরসর খাচ্ছে। তারপরে মেয়ে ওই মাছের ঝোল ওই কড়াই থেকে তুলেই মেয়েকে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আবার বাটা মাছ নিলাম আগামীকালের জন্য। ওই যে সকালবেলা মাছ না পেলে খুব সমস্যা হয়। তারপরে একটু সবজি নিলাম, কলা, বাটা মাছ দিয়ে রান্না করবো। চলো তোমাদের দেখাই, মাছের ঝোল হয়ে গেছে। আর তোমাদের দাদা গতকাল না, যেদিন বাড়ি ছিল সেদিন উলের ডাঁটা এনেছিল, ওইটা আজকে করবো। উলের ডাঁটা আর মাছের ঝোল, এই হচ্ছে আজকে রান্না বান্না। তো বন্ধুরা মাছের ঝোল হয়ে গেছে, চলো। আর বাটা মাছটা কেটে কুটে নিয়ে এসেছি, কাটতে না, মাছ কাটতে গিয়েই হয়ে যায় দেরি, আর বটিটা ল্যাক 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 করে, মানে গোড়া। এই হচ্ছে মাছের ঝোল, 6 পিস মাছ হয়েছিল, একটা আমার ভোলু সোনাদের জন্য রেখেছিলাম, এখান দিয়ে একটু মেখে ভাত দিয়েছি, আর মেয়েকে এক পিস দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে মাছের ঝোল পাতলা করে, জিরে বাটা আর ওই কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস, কালো জিরা ফোড়ন। এই দেখো বাটা মাছ নিয়েছি, এটা রেখে দেবো এখন ফ্রিজের মধ্যে। আর বাটা মাছ দিয়ে করব কলা দিয়ে, তাই দুটো কলা নিলাম 10 টাকা দিয়ে। এগুলো এখন ফ্রিজের মধ্যে রাখবো এই দুটো। আর ওলের ডাঁটাটা বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে, এই দেখো ঘাম বেরিয়ে গেছে। তো এটা এখন বানাবো। একটু চিংড়ি মাছ পেলে ভালো হতো, না পেলেও কিছু করার নেই, এমনিও ভালো লাগবে করলে। চলো বন্ধুরা, এটা করে বৃষ্টি নেমেছে, দেখো একদম ঝপঝপ ঝপঝপ করে জল। বৃষ্টি দেখো, দেখো জল। রান্না কমপ্লিট করে ঘরে নিয়ে আসলাম। এই হচ্ছে সর্ষে বাটা দিয়ে আর তোমার ওলের ডাঁটা রান্না করা, তোমাদের দাদা ভাইয়ের একটা প্রিয় খাবার। আর এই হচ্ছে মাছের ঝোল, মেয়েকে খেতে দিলাম, ওদের স্কুলে ছুটি পড়ে গেছে বুঝলা। এই হচ্ছে আজকের রান্না বান্না। চলো, বৃষ্টির জন্য। এই দেখো বন্ধুরা, সেদিনকে রুটি তরকারি এনেছিল মেয়ে, আর তার আগে একদিন এনেছিল এই বাটিগুলো, এত সুন্দর ফেলতে ইচ্ছা করে না। দেখো তখন দাদা কাঁচা লঙ্কা নিয়ে এসে, কাঁচা লঙ্কা দিয়ে প্যাকেটের মধ্যে অর্ধেক পাকা অর্ধেক কাঁচা, তাই ভাবলাম এই দুটো বাটিতে দুটো রাখি, বাটিগুলো নষ্ট হবে না। এত সুন্দর লাগে দেখো ছোট্ট ছোট্ট বাটিগুলো কি সুন্দর দেখতে, তাই না? একটার মধ্যে কাঁচা লঙ্কা আর একটার মধ্যে পাকা লঙ্কা রাখলাম, আর এটার মধ্যে রসুনটা দিয়ে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে। তোমাদের দাদাভাই খেতে বসলে কাঁচা লঙ্কা লাগবেই তার একদম, ওই জন্য বেছে বুছে রেখে দিলাম। এটা হয়তো চাবিয়ে চাবিয়ে ভাতে খাবে, আর এটা তরকারিতে বেটে বুটে দিয়ে দেবো। আর এখানটা এখন গুছাবো বুঝলা। বাইরের অবস্থা বৃষ্টি হয়ে প্রচণ্ড খারাপ হয়েছে, জামা প্যান্ট পরে সেগুলো কাচবো, বাসন ধোবো, বাড়ি ঘর ঝাড় দেবো, প্রচুর কাজ গো। চলো ঝটপট করে বৃষ্টি এসে সব হয়ে গেল বন্ধ। বৃষ্টি বাসটা হয়ে কি অবস্থা বাড়ি ঘর হয়ে গেছে। চলো এটা এইখানে ঝুলাই, কালকে ময়লা লাগে আসলে পকার পাট।
করমচা গাছটার অবস্থা দেখো বৃষ্টিতে। বাধ্য হয়ে দেবো। কাজের প্যান্ট, কাজগুলো কাজগুলো করে তাও দুটো তিনটে বের করেছি। চলো, জানি শুকাবে না, হয়ে গেছে দিদি। ও চলো, একটু জলটা চলে গেলেই হবে, শুকাতে হবে না। যা বৃষ্টি হয়েছে কি বলবো, একদম শরীর ঠান্ডা করে দিয়ে গেছে। গাছপালা মনে হয় একটা নতুন জীবন পেলাম। কি করার নেই, সবটাই দরকার, জল দরকার, গরম দরকার। গাছের পাতাগুলো দেখো কত সুন্দর হয়েছে, একদম টাটকা টাটকা হয়ে গেছে। বৃষ্টি হয়ে পুরো ওয়েদারটা ঠান্ডা করে দিয়ে গেছে। এই জানো, রাজস্থানে আমাদের কেটি ফোন করেছে, তা বলছে যে রাজস্থানে কাকি একটু বৃষ্টি নেই জানো। আমি বলছি তোদের দিকে বৃষ্টি হয়েছে? বলে না আমাদের দিকে। হ্যাঁ সত্যি একটু বৃষ্টি না হলেও কষ্ট। চলো বন্ধুরা, বোতামটা ছিঁড়ে গেছে জামা, আটা মেরেছি ফেটে গেছে, এসে দেবে এখানে মারে। হ্যাঁ ভালো করে কাচতে পারবো না। বাড়ি ঘরের কি অবস্থা বৃষ্টি হয়ে, ফুল পাতা পড়ে, নারকেল পাতা, নারকেলের ফুল পড়ে বিধি বিচ্ছিরি অবস্থা। দেখো এগুলো আমি ঝাঁটাইয়া বিদায় করবো। দেখো হাসতে হবে, আমি বলে 3:10, অনেক বাসন ধুয়েছি অনেক। আজকে মেয়ের শরীরটা ভালো না, তাই আমি বললাম ঠিক আছে আমি ধুই। তো আমার অনেক বাসন পড়ে বন্ধুরা, তোমাদের আগেও দেখেছি। সেই সব বাসন কোসন ধুয়ে স্নান করে ঠাকুরকে খেতে দিলাম। এবার আমিও দুটো খাবো, খেয়ে দিয়ে শোবো। তারপরে সেই আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে, দোকান খুলবো। চলো আমার ঠাকুরদের আমি খেতে দিয়ে দিয়েছি। মা ফুল তুলে দিয়ে গেছিলো, অনেক ফুল, সেই দিয়ে সুন্দর। শুভ সন্ধ্যা বন্ধুরা, চা করে নিয়েছি আর সঙ্গে বগ্গা মার্কা একটা বিস্কুট এনেছি, অনেক বড়, মানে তিন চারজন খেতে পারবে এত বড় বিস্কুটটা। খিদে খিদে লাগছে জানো তো, এই দেখো কত বড়, ক্যামেরায় ছোট ছোট লাগছে। 5 টাকা একটা বিস্কুটের দাম। তো এই বিস্কুটটা দিয়ে চা দিয়ে আমি খাবো। তোমাদের দাদাভাই একটু আগে এলো, খেয়ে দিয়ে লেপ মুড়া দিছে। ওই দেখো আর মেয়ে পড়তে বসেছে, লেপ মুড়ো দিয়েছে, আর ওই যে মেয়ে পড়তে বসেছে। চলো আমি চা খাই, আর কি করবো। সারাদিন বৃষ্টিতে মনে হয় ভিজেছে আজকে, সারাদিন এত বৃষ্টি হয়েছে, পুরো ওয়েদার পুরো ঠান্ডা করে দিয়ে গেছে। বিস্কুটটা ভালো খেতে। খাবি বিদ্যি? আয় একটুখানি খা। খা না বাবারে। ওইখানে দেখ একটা গোটা তা আছে, ওইটা খা। দেখ ওইখানে প্যাকেটের মধ্যে একটা গোটা, তা ওইটা দুজনে ভাগ করে খা তুই আর দিয়ে। খেতে ভালো বিস্কুটটা।
একা একা চা খেতে হচ্ছে। অন্যদিন সন্ধেবেলায় তোমাদের দাদা ভাইয়ের আমি খাই, এক্ষুনি খেয়েছে না, ভাত খেয়েছে। এখন বাজে 8টা, আর একটা জিনিস এসছে আমার বাড়িতে, দেখো তোমাদের দেখাই, দাঁড়াও। অক্ষয় তৃতীয়ার মিষ্টির প্যাকেট খুলে দেখাই। আমার একটা ভাইপো দিয়ে গেল, বুঝলা, ওর ফান্ডের ব্যবসা আছে তাই দিয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাই কি কি আছে ওর মধ্যে। এই দেখো লাড্ডু, তারপরে কি ক্ষীরকদম, ল্যাংচা, গজা, নিমকি, জিলাপি, অনেক কিছু দিয়েছে। নে তুই কি খাবি নে, কোনটা খাবি নে, খা, প্যাকেট করে রাখ। এখন বাজে 10টা 10। চলো তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও ভালো করে দেখো। 10টা 10 বাজে, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। চলো কিছুক্ষণ বক বক করে নিই, কারণ হচ্ছে কি রান্না করব রাত্রে না রান্না করব তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি। গতকাল একটা ভিডিও দেখছিলাম রান্নার, পিটাই পরোটা আর ঘুগনি। এবার আজকে সেটাই আমার ব্রেনটের মধ্যে ঢুকেছে যে দেখি চেষ্টা করে, কোনোদিন তো করিনি, জীবনে ফার্স্ট টাইম। তো ইউটিউব আছে, আর এখন কোনো চিন্তা নেই। দেখে দেখে মেয়ে আর আমি দুজনে মিলে, মেয়ে বললো মা যাও, মা দাও মটর ভিজাই, তুমি বানাও। ঠিক আছে, মটর ভিজালাম। মটর তো ভালো করে ভেজেও নাই ওইটা, মানে তখন কটা বাজে, 8:30টার দিকে, তখন কি আর ভেজে ভালো, তখন ভিজালাম, তারপরে ময়দা মাখলাম, মেখে এবার করেছি। 100-র মধ্যে ধরো 70% হয়েছে, আর 30% হয়নি। কারণ হচ্ছে যে চাটুটা আমি বেলেছি ওইটা কাঠের চাটু, যেই বেলছি গুটিয়ে আসছে, পাথরের হলে ভালো হতো, তো গুটিয়ে আসছে, বেশি বড় করতে পারছি না, বুঝলা। আর প্রথম করেছি, একটু এদিক ওদিক হয়েছে। তো এবার পিঠাই পরোটার প্রবলেমটা কী বলো তো, প্রথমে একবার বেলে নিতে হচ্ছে, সেটাকে আবার কেটে ডিজাইন করে সেটাকে গুটিয়ে পাকিয়ে আবার বেলতে হচ্ছে, মানে একটা লেচি দুবার করে বেলতে হচ্ছে। এবার আমার হাতে অতটাও টাইম নেই যে আমি অতক্ষণ ধৈর্য ধরে, এবার 7টা 8টা লেচি হয়েছে, এবার অতটা টাইমও নেই, তার মধ্যে ঘুগনি বানাতে হবে, বুঝলা। তাই আমি করেছি, যেটুক যা পেরেছি করেছি। চলো তোমাদের সাথে শেয়ার করি, বুঝলা। মানে প্রথমে বলিনি কেন, কোনোদিন করিনি, ওর জন্য আমি বলিনি, তো যে আগে করে নিই, তারপরে আমি আমার বন্ধুদেরকে দেখাবো, ঠিক আছে। চলো তোমাদেরকে দেখাই। লাস্টে যে কটা ছিল লেচি পরোটা ভেজে নিয়েছি, কেন আমার আর ধৈর্য কুলাচ্ছে না। একজন বেলে দিলে একজন ভাজলে হয়, একা একা বেলছি, একটা লেচি দুবার করে আবার সেটাকে ভাজতে হচ্ছে। আর আমার হেল্পার হলো আমার ছোটো মেয়ে, ও আবার ওই পরোটাটাকে মানে ওই যে পিটাইছে। আচ্ছা তোমাদের আগে পিটাই পরোটা দেখাই, ঠিক আছে। এই দেখো, আর লেচিগুলো না একটু মোটা মোটা হয়ে গেছিলো, ওর জন্য মানে বললাম না ভালো করে আমি বেলতে পারছি না। যাই হোক, ফার্স্ট টাইম মানে বললাম না একটুখানি মানে দোকানের মতন পারফেক্ট বানাতে পারিনি, চেষ্টা করেছি যতটা পেরেছি হয়েছে, বুঝলা। একটু পাতলা হলে সুন্দর হতো। আর খাবার সোডা দিইনি, একটুখানি খাবার সোডা দিতে হতো, ছিল না তাই দিইনি। এটা হচ্ছে গিয়ে পিটাই পরোটা, ঠিক আছে, ওই ধরে নাও। আর এই যে যে কটা লেচি ছিল লাস্টে পরোটা ভেজে নিয়েছি, ধৈর্য আর আমার কুলাচ্ছে না, বুঝলা। চলো, আর এই হচ্ছে ঘুগনি, টেস্টি টেস্টি, দেখো ধোঁয়া বেরাচ্ছে। এই হচ্ছে আমাদের রাতের খাবার দাবার, বুঝলা। চলো সবাইরে খেতে দিই, টেস্টি টেস্টি খাবার। ঢাকা দিয়ে রাখি। তো বন্ধুরা, আমার সারপ্রাইজ রান্নাটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে একটা লাইক করো, ঠিক আছে? তো সারাদিন কি করলাম না করলাম সব কিছু টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো আর একটা কমেন্ট করো। চ্যানেলটিতে যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো। আর ওয়েদারটা আজকে এত ভালো, এত ভালো, সে মানে সারাদিন এদিকে বৃষ্টি হয়েছে, পুরো একদম ঠান্ডা করে রেখে গেছে। কারেন্ট না থাকলে কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে ঘুমানো যাবে, ঠিক আছে? যাই হোক, চলো, তোমাদের দাদাভাই তো ঘুমাচ্ছে, এখন ডাকবো, মেয়েকে ডাকবো। এই যে এক মেয়ে এখানে, বড় মেয়ে শুয়ে আছে, এই যে ওরে ডাকবো, ওই ডাকবো মানে ও খেতে দেবো, আমিও খাবো। তারপর টুকটাক অনেক একটু এই এটা সেটা গুছানো, এটা কাটা মোছা থাকে, সেগুলো করে শুয়ে পড়বো। তো চলো টাটা, আজকে মনে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে জানাই। একদম লাস্ট টাইমে বললাম, প্রথমে বলতে হতো, লাস্ট টাইমে বললাম, ঠিক আছে? টাটা।